Hello friends, welcome back to my channel Homecook sharmistha. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও। তো কদিন আগে তোমরা নিশ্চয়ই জানো সুন্দরবন গিয়েছিলাম, তো সেই সুন্দরবনেরই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটা একটু বড় হয়েছে, যাই হোক মানে অত বড় 3 দিনের ভিডিও তো সেটাই তোমাদের সঙ্গে কিছু কিছুটা ছোট ছোট করে শেয়ার করছি। আমার অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখে নেওয়ার জন্যে। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি তোমাদের ভিডিওতে মানে সুন্দরবনের একটু দৃশ্যটা দেখিয়েছিলাম। তো আমরা সবাই রেডি হয়ে গাড়ি করে চলে যাচ্ছি এখন আমরা শিয়ালদা। তো শিয়ালদাতে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা যাব ক্যানিং। তো পুরো ভিডিওটা ট্রেনে এত ভিড় ছিল, এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো সেই ট্রেনের ভিডিওটা করা হয়নি। তো শিয়ালদাতে দেখো চলে এসেছি। এবার শিয়ালদাতে নেমে এখানে যাচ্ছি গাড়িতে করে আর কি ক্যানিংয়ে। সেখান থেকে আমরা ওই লঞ্চে উঠবো। তো জানোই তো মানে সব জায়গায় তো আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তো যতটা পেরেছি তোমাদেরকে ততটাই কিন্তু শেয়ার করছি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো পৌঁছে গিয়েছি ক্যানিংয়ে, সেখানে গিয়ে দেখো এবার সেখান থেকে চলে এসেছি, বোটে উঠবো। তো মেয়ে, ননদ, নন্দাই ওই সবাই দাঁড়িয়ে আছে, সবাই ডাকছে আমাদেরকে আর কি। তো চলে যাচ্ছি এবার বোটে উঠতে। আমি কখনোই না এরকম বোটে করে কোথাও যাইনি। আর দেখো, দেখেছো প্রাকৃতিক দৃশ্যটা কি সুন্দর, মানে খুব ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু ওরকম ঘুরে এসো, ভীষণ মজা হয়েছিল আমাদের। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। তো চলে যাচ্ছি বোটে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লঞ্চগুলো, সারি সারি অনেক লঞ্চ। এখানে আমরা বুকিং করেছিলাম 15 দিন আগে, এক পার হেড 3000 টাকা করে নিয়েছিল মাথা পিছু, 3 দিন দুদিন মানে দু রাত্রি আর একদিনের জন্যে। তো সব দিনে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, প্রথম দিনেরটাই শেয়ার করছিলাম আর কি সব কিছু, আর ওই ঘুরতে যাওয়াটা কিছু কিছু শেয়ার করেছি এই আর কি। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখেছো তো ওয়েদারটা কতটা সুন্দর, আর জলটা মানে জলটা দেখে না ভীষণ ভয় লাগছিল আমার, সবাই উঁকি মেরে মেরে দেখছিল। তো যাই হোক, এই অভিজ্ঞতাটা ভীষণ ভালো লাগছে। আর এই যে উঠে যাচ্ছি সবাই। তো এখানে ক্যামেরাটা না আমি করছিলাম আর কি, তাই আমাকে দেখা যাচ্ছে না, একটু পরে দেখা যাবে। ওই এবার কারণ এক ননদের হাতে ফোনটা দিয়ে দিয়েছি ক্যামেরা করার জন্যে। তো দেখো বোটের উপরে উঠে গেছি, এবার ভেতরটা তোমাদেরকে ঢুকে দেখাচ্ছি। বাপরে এত রোদ না, মুখটা এরকম করে বেঁধে নিয়েছি গো, তোমরা আবার কেউ আবার কমেন্ট করো না। তো দেখো ভেতরটা কতটা সুন্দর। তো ভেতরে দেখো ওই নিচে ছিল, নিচে সিঁড়ি দিয়ে একটু নেমে যেতে হয়, সেখান থেকে নেমে গিয়েই ওই যে ব্যাগপত্র ওগুলো আর কি রাখার জায়গাটা আছে। তো যাই হোক ব্যাগগুলো রেখে দিচ্ছি সবাই। আমি না এসে এখানে ঘুমিয়েও গিয়েছিলাম। তো তারপরে ওপরে চলে এসেছি, দেখো সবাই বসে আছে, এবার খাওয়া দাওয়া দেবে। এবার অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, প্রায় 10টা বেজে গিয়েছিল। দেখো এবার আমাদের লঞ্চটা কিন্তু ছেড়ে দিচ্ছে, ওই দেখো আরেকটা লঞ্চও আসছে, মানে পাশ থেকে ভিডিওটা করে নিচ্ছে এই আর কি।
তো বসে আছি, বসে বসে গল্প করছিলাম, খুব কিন্তু মজা হচ্ছিল জানো তো, মানে কি যে মজা হচ্ছিল তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। আর প্রাকৃতিক দৃশ্যটা দেখো জলে জলে, মানে আমার মেয়েও ভীষণ খুশি হয়েছে। গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আর মেয়ে গিয়েছিল, ননদ, নন্দাই, ননদের ছেলে, আরও অনেকে গিয়েছিল আর কি। যাই হোক, আমরা তো ভীষণ মজা করছি। তো তোমাদের কেমন লাগছে বলো ভিডিওটা, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এবার খাওয়া দাওয়ার পালায় আসা যাক। দেখো সকালের টিফিন ছিল লুচি, মিষ্টি, ডিম সিদ্ধ আর আলুর তরকারি ছিল। রান্নাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। শুধু কি আর জলে জলে ঘোরা আর খাওয়া দাওয়া, এছাড়া তো আর কিছু নেই। তো ক্যামেরাটা না কখনো লম্বায় কখনো আড়ে তোলা হয়েছে, তো কিছু করার নেই, এরকমভাবে এডিট করে দিচ্ছি, তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। তো সবাই খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়াটা ভীষণ ভালো হয়েছে। মেয়ে দেখো না কেমন বদমাশি করছে, এটা হচ্ছে ননদের ছেলে, কিরকম মুখ দেখাচ্ছে দেখেছো, প্রচুর বদমাশি করছে এরা।
তোরা দেখুন এটা আমুদি মাছের ফ্রাই হবে।
মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে চলে এসেছি স্ন্যাক্সের দিকে, মানে 11টার দিকে ওরা টিফিন দেয়।
তো তার জন্য কিন্তু কাকিমা মাছটাকে ভালো করে দেখুন কতটা যত্ন সহকারে খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে।
তো এখানে ছিল প্রথম ফার্স্ট দিন ছিল আমুদি মাছের পকোড়া। তার জন্য দেখো আমুদি মাছগুলো কত সুন্দর ধুয়ে টুয়ে পরিষ্কার করছে লঞ্চের ভেতরেই কিন্তু, আর বৃষ্টিও হচ্ছিল। আর এখানে কি কি দুপুরের রেসিপি হয়েছে সেগুলো একটু রান্নাঘরে দেখতে চলে এসেছিলাম এই আর কি।
দেখুন বন্ধুরা, এখানে সব রান্না হচ্ছে।
তো দুপুরবেলা হয়েছিল চিংড়া মাছ হয়েছিল, ইলিশ মাছ হয়েছিল, আর দই ইলিশ হয়েছিল, আর আলু ভাজা হয়েছিল, ওই যে ঝুরি আলু ভাজা, ইলিশ মাছগুলো ভাজা মানে করছে রান্না আর কি। এছাড়াও বেগুনি হয়েছিল, আরও ওই যে দেখো না ইলিশ মাছ, এই তোমার চিংড়া মাছ হয়েছিল, ভুলভাল বলা হয়ে যাচ্ছে সরি, চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল।
দেখুন এটা হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। এটা কি চিংড়ি? বাগদা চিংড়ির মালাইকারি। আর এই যে এটা হয়েছে মুগের, নিচে হয়েছে মুগের ডাল হবে না, নিচে হয়েছে দেখুন মুগের ডাল।
আর নিচে বোধহয় ওঠা মুগের ডাল ছিল, ঠিক আছে। রান্নাঘরে গিয়ে তুলে তুলে দেখছি আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে।
আর এখানে দেখুন ইলিশ মাছগুলো কিন্তু ভাজা হচ্ছে খুব যত্ন সহকারে।
যাই হোক, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা ভীষণ মজা করেছি, আর তোমরা ওরকম ঘুরে এসো, তোমাদেরও নিশ্চয়ই ভীষণ মজা লাগবে।
আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। খেয়ে আশা করছি তারপরে আবার খাওয়ার সময় দেখাচ্ছি আপনাদের।
আশা করি আমার এই মজার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, নিশ্চয়ই তোমাদের একটু ভালো লাগবে। তো সব কিছু করার পর একটু লঞ্চের সামনের দিকে বসেছিলাম, বসে বসে দেখছিলাম। আর এই সময় চলে এসেছিলো পকোড়া আর মাছ ভাজা। তো পুরোটা করা হয়নি, যাই হোক যতটা পেরেছি করেছি। আর তারপরে দেখো একটু ঘোরাঘুরি করে আবার খাবারে চলে এসেছি, মানে বাকিটা স্কিপ করেছি, তোলা হয়নি। খাবারে দেখো স্যালাড ছিল, আলু ভাজা ছিল, পুঁই শাক দিয়ে তরকারি একটা ছিল মাছের মাথা দিয়ে, আর চিংড়ি মাছগুলো ছিল বাগদা চিংড়ি, এছাড়াও ছিল ইলিশ মাছ। তো ইলিশ মাছের টেস্টটা কিন্তু ভীষণ ভালো ছিল। যাই হোক, মোটামুটি যেটুকু পরিমাণে টাকা নিয়েছে, খাওয়া দাওয়াগুলো খুব সুন্দর ছিল। আমরা যে রুমটাতে ছিলাম হোটেলটাতেও ভীষণ ভালো ছিল, সেখানে অনেক কিছুই ব্যবস্থা ছিল। তো সব তো ক্যামেরা করা হয়ে ওঠে না, যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ইলিশ মাছের পিসটা কতটা সুন্দর, এটা ছিল বেগুন ইলিশ জানো তো, খুব সুন্দর কিন্তু রান্নাটা হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চললাম একটু ঘুরতে, কি আর করবো সারাদিন তো জলে জলে। সব থেকে ভালো কথা কি বলতো, সারাদিন না ভীষণ বৃষ্টি হচ্ছিল, কখনো কখনো রোদ ছিল, ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। মানে বনের এই প্রাকৃতিক দৃশ্য যারা প্রাকৃতিক প্রেমী বলতে পারো তাদের তো ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে বলো, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা যদি কেউ সুন্দরবন যেয়ে থাকো মানে এই কদিনে, তো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
জলে জলে প্রথমটা একটু বোরিং লাগছিল এই আর কি, কিন্তু খুব মজা হয়েছিল জানো তো। সুন্দরবনে কিন্তু বাঘ দেখতে পাইনি, পেয়েছিলাম হরিণ আর কুমির। তো হরিণটা ফটো তুলেছি, ভিডিও করা হয়নি, তাই ভিডিওর মধ্যে তোমাদেরকে দিতে পারছি না। যাই হোক, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু ম্যানগ্রোভ অরণ্য জানো তো। এই অরণ্যগুলোর জন্যই কিন্তু মানে এই যে সুন্দরবনের পাড়গুলো ক্ষয়ে যায় না, আর মাটিগুলোকে ধরে রাখতে সাহায্য করে। এই গাছগুলোর জন্যই ঝড় বৃষ্টির হাত থেকে এই গ্রামটা কিন্তু রক্ষা পায়। তো যাই হোক, তারপরে চলে গেছে রবীন্দ্রনাথের, মানে এখানে রবীন্দ্রনাথ এসেছিল, তো সেখানে গিয়েছিল। এই রবীন্দ্র সদন না কি বলে আমার ঠিক মনে নেই, যাই হোক সেখানে চলে এসেছি। তো সেখানে গিয়ে এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমেই ঝর্ণাটা ছিল, তো তোমরা দেখলে ওই যে ননদ মেয়ে আর ননদের ছেলে চলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছিল তো তাই। এই দেখো রবীন্দ্রনাথের একটা স্ট্যাচুও কিন্তু আছে। সবাই কিন্তু ভীষণ মজা করছিল। মেন সব থেকে সুন্দর হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, এখানে গানও বাজছিল, মানে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য ছিল। এখানে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। তো যাই হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা ঘুরে ঘুরে চারপাশটা, সেরকম দেখার কিছুই নেই। যাই হোক, মানে সবাই মিলে সঙ্গে অনেকে সবাই একসঙ্গে এসেছি তো তাই ভীষণ আনন্দ হচ্ছিল। ব্যাস এতটুকুই, খাওয়া দাওয়া মজা মস্তি, এইটুকুই আর কি। দেখা সেরকম কিছুই নেই, তবুও তোমরা এসো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখন তো তোমাদের সঙ্গে এডিট করতে বসে বসে আমারে দেখে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে না আবার একবার চলে যাই ঘুরে আসি। যাই হোক, দেখো তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ওই যে ঘরটা দেখতে পাচ্ছ না উঠছে, ওইখানেই রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে গিয়ে পুরোটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আসলে অনেকদিন ব্লগ ভিডিও বড় ভিডিও করা হয়নি তো, তাই যতটা পেরেছি করেছি, জানি না তোমাদের কেমন লাগবে। তো চেষ্টা করছি অবশ্যই যাতে তোমাদের ভালো লাগে।
কেউ হাসবে না, ঠিক আছে?
এবার তোমাদের কেমন লাগবে সেটা তো জানি না, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
সবাই এরকম বসে থাকো চুপচাপ।
এটা হচ্ছে কাঠের, এই ঘরটা জানো তো পুরো কাঠের, ভীষণ সুন্দর।